নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, আমরা বাছাই করা 500 সাম্প্রতিক ঘটনাবলী, যেগুলো আপকামিং সমস্ত পরীক্ষার জন্য তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, এগুলো থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবেই। এইগুলো কিন্তু 2025-এর জানুয়ারি থেকে শুরু করে একদম সেপ্টেম্বর চলছে, এই সেপ্টেম্বর পর্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট পার্ট করে কিন্তু আমরা এই 500 সাম্প্রতিক ঘটনাবলী তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা দেখতে থাকো ভিডিও, তাহলে দেখবে আর পরীক্ষার দুদিন তিন দিন আগে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কোনো টেনশন থাকবে না, পড়তে হবে না আলাদা করে। তো প্রত্যেকটা পার্টে আমরা 15টা করে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এবং তার সাথে ইম্পর্টেন্ট এক্সট্রা ইনফরমেশন তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে চলো দেখে নেবো প্রথম যে প্রশ্নটা যে দিয়েছে যে আন্তর্জাতিক বাঘ দিবস পালন করা হয় কবে। দেখো, এই যে বাঘ দিবসটা, এটা কিন্তু রিসেন্টলি ভারত সরকারের পক্ষ থেকে তোমরা জানো যে চিতাবাঘ থেকে শুরু করে বিভিন্ন বাঘের প্রতি যে সংরক্ষণের জন্য কিন্তু খুব নজর দেওয়া হচ্ছে। যেরকম আমরা চিতাবাঘ নামিবিয়া থেকে নিয়ে আসছি, ঠিক আছে, তো মধ্যপ্রদেশের যে ন্যাশনাল পার্কগুলোতে রাখা হচ্ছে, তো তার জন্য বাঘ দিবসটা কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। তো চারটে অপশন উত্তরগুলো তোমরা দেওয়ার চেষ্টা করো, ভুল হলে হোক কিন্তু তোমাদের কিন্তু রিভিশন হয়ে যাবে। 3রা মার্চ, 5ই জুন, 29শে জুলাই না 1 আগস্ট। তো উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ কি 29শে জুলাই কিন্তু এই বাঘ দিবস পালন করা হয়, ঠিক আছে। তো আচ্ছা, তো আমরা এই যে বাঘ দিবসটা কেন পালন করা হয়, এটা কিন্তু বিশ্বব্যাপী যে বাঘ সংরক্ষণ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রত্যেক বছর এই 29শে জুলাই কিন্তু বাঘ দিবসটা পালন করা হয়ে থাকে। নেক্সট আমরা দেখে নেব যে ইন্ডিগো বোর্ডের নন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন কে। তো চারটে অপশন তোমাদের সামনে থাকবে, রঘুরাম রাজন, অমিতাভ কান্ত, অরবিন্দ সুব্রমণিয়াম না রাকেশ ঝুনঝুনওয়ালা। প্রত্যেকে কিন্তু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তোমরা জানো। তো উত্তর হয়ে যাবে কি অমিতাভ কান্ত। দেখো অমিতাভ কান্ত তোমরা জানো যে প্রাক্তন নীতি আয়োগের কিন্তু প্রাক্তন সিইও ছিলেন, ঠিক আছে। তো তার জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। তো যদি তোমাদের জিজ্ঞেস করে যে নীতি আয়োগের বর্তমান সিইওর নাম কি, তার নাম হচ্ছে বিভিআর সুব্রমণিয়াম। তোমরা বিভিআরটা মনে রাখলেও কিন্তু হবে বা সুব্রমণিয়ামটা মনে রাখলেও হবে, যে কোনো একটা মনে রাখলেই হবে, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব 3 নম্বর যে প্রশ্ন, যে ধর্ম চক্রবর্তী এই উপাধিতে ভূষিত হলেন কে? চারটে অপশন, দলাই লামা, অমিত শাহ, নরেন্দ্র মোদী না যোগী আদিত্যনাথ। তো উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ নরেন্দ্র মোদী। তো নরেন্দ্র মোদী দেখো, প্রধানমন্ত্রী যদি কোনো রকম অ্যাওয়ার্ড বা কিছু যে উপাধি পান না, তাহলে কিন্তু আপকামিং পরীক্ষাগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় এবং এখান থেকে প্রশ্ন আসে। তো যাই হোক, নরেন্দ্র মোদী পেলেন ধর্ম চক্রবর্তী। তো আচার্য শ্রী 108 বিদ্যানন্দ জি মহারাজের শতবার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধর্ম চক্রবর্তী এই উপাধিতে ভূষিত করা হয়েছে, মাথা রাখবে, ঠিক আছে। পরবর্তী যে প্রশ্ন, যে বীরত্ব এবং উৎকর্ষতার জন্য 51 জন নৌসেনাকে পুরস্কৃত করলো কে? ভারতীয় সেনা, ভারতীয় বায়ুসেনা, ভারতীয় নৌসেনা না প্রতিরক্ষা মন্ত্রণালয়? বুঝতেই পারছো নৌসেনাই হবে, তো ভারতীয় নৌবাহিনী করবে। তো 51 জনকে কিন্তু এই নৌসেনাকে সাহস এবং উৎকর্ষতার জন্য যে পুরস্কৃত করা হলো। দেখো প্রশ্নটা কিন্তু এরকম ঘুরিয়ে দেবে যে ভারতীয় নৌসেনা বাহিনী কতজনকে যে পুরস্কৃত করলো? তো উত্তর হবে 51 জন, মাথা রাখবে। নেক্সট যে 5 নম্বর প্রশ্ন, ঘানার সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান Officer of the Order of the Star এটা কাকে দেওয়া হয়েছে? চারটে অপশন, দ্রৌপদী মুর্মু, নরেন্দ্র মোদী, অমিত শাহ না এস জয়শঙ্কর। তো উত্তর কি হবে? উত্তর হবে নরেন্দ্র মোদী। তোমরা জানো নরেন্দ্র মোদী কিন্তু ঘানা সফরে গিয়েছিলেন। তো ঘানার সরকার থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তাদের যে সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান, যেটার নাম হচ্ছে Officer of the Order of the Star, তো এই সম্মানে কিন্তু ভূষিত করা হয়েছে। নেক্সট আমরা দেখে নেব 6 নম্বর প্রশ্ন, Key to the City of Buenos Aires এই সম্মানে ভূষিত হলেন কে? চারটে অপশন, জাস্টিন ট্রুডো, ঋষি সুনাক, নরেন্দ্র মোদী না ইমানুয়েল ম্যাক্রন। তো উত্তরটা বুঝতে পারছো যে অপশন সি হবে নরেন্দ্র মোদী। তো বলেছি বারবার করে যে প্রধানমন্ত্রী কোনো রকম অ্যাওয়ার্ড পেলে কিন্তু এটা ইম্পর্টেন্ট হয়ে যায়। তো নরেন্দ্র মোদী উত্তর হবে। এবং আর্জেন্টিনার রাজধানী তোমরা জানো বুয়েনস আয়ার্স, এটা কিন্তু মাথায় রাখবে, কারণ স্ট্যাটিক জিকেতে প্রশ্ন আসে যে আর্জেন্টিনার রাজধানী কি, বুয়েনস আয়ার্স। তা সেই নাম অনুসারেই কিন্তু এই অ্যাওয়ার্ডটার নাম the Key to the City of the Buenos Aires, ঠিক আছে। তো এই সম্মানটা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেওয়া হয়েছে। নেক্সট 7 নম্বর যে প্রশ্নটা, যে 2025 পেন প্রিন্টার পুরস্কার পেয়ে জিতলেন কোন লেখিকা? চারটে অপশন, লেইলা আবুলেলা, নাদিন গার্ডিমার, সালমান রুশদি না চিমামান্ডা নগোজি। তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ লেইলা আবুলা। তিনি একজন সুদানি স্কটিশ লেখিকা, তিনি কিন্তু এই যে পেন প্রিন্টার অ্যাওয়ার্ড এটা 2025-এ পেলেন। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে 2025-এর পাশাপাশি 2024টা বেশি গুরুত্বপূর্ণ। কেন জানো? কারণ 2024-এ আমাদের ভারতীয় লেখিকা যে অরুন্ধতী রায়, তিনি কিন্তু এই পেন পেন্টার পুরস্কারটা পেয়েছেন, ঠিক আছে, মাথায় রাখবে। নেক্সট 8 নম্বর যে প্রশ্ন, কলিঙ্গ রত্ন অ্যাওয়ার্ড 2024 এই সম্মানে ভূষিত হলেন কে? চারটে অপশন, ধর্মেন্দ্র প্রধান, রমেশ পোখরিয়াল, অমিতাভ কান্ত না পঙ্কজ জৈন। উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, ধর্মেন্দ্র প্রধান। ধর্মেন্দ্র প্রধান কিন্তু ভারতের বর্তমান কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, মাথায় রাখবে, ঠিক আছে। এবং তিনি কিন্তু এই পুরস্কারটা পেলেন কলিঙ্গ রত্ন অ্যাওয়ার্ড 2024, মাথায় রাখবে। আপকামিং যে কোনো পরীক্ষায় এই প্রশ্নটা তোমরা আসতে দেখতে পারবে। নেক্সট, স্বচ্ছ সর্বেক্ষণ যে 2024-25 অনুযায়ী সবচেয়ে পরিষ্কার শহর কোনটি? 1 মিলিয়ন পপুলেশন ক্যাটাগরিতে, মাথা রাখবে, এটা কিন্তু 1 মিলিয়ন পপুলেশন ক্যাটাগরিতে বলেছে। ইন্দোর, ভোপাল, আহমেদাবাদ না সুরাট? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, আহমেদাবাদ। তো গুজরাটের আহমেদাবাদ শহর কিন্তু যে আহমেদাবাদ শহরকে সবচেয়ে পরিষ্কার শহর হিসেবে ঘোষণা করা হয়েছে, এটা কোন ক্যাটাগরি মাথা রাখবে? 1 মিলিয়ন পপুলেশন ক্যাটাগরিতে কিন্তু দেওয়া হয়েছে। আর লাগাতার যদি বলে কোন শহর সব থেকে লাগাতার সবচেয়ে পরিষ্কার শহরের তকমা পেয়েছে, সেটা কিন্তু ইন্দোর, মধ্যপ্রদেশে ইন্দোর, মাথায় রাখবে, ঠিক আছে। তো আর এটা যেহেতু 1 মিলিয়ন পপুলেশন ক্যাটাগরি বলেছে তাই আহমেদাবাদ হলো, মাথায় রাখবে। নেক্সট 10 নম্বর যে প্রশ্নটা, প্রথম ভারতীয় হিসেবে FISM 2025-এ অস্কার ফর ম্যাগাজিনস যে জিতলেন কে? চারটে অপশন, গোপী কিষান, পিসি সরকার জুনিয়র, সুহানি শাহ না নরেশ কুমার। তো উত্তর কি হবে? উত্তর হবে সুহানি শাহ। ভারতীয় জাদুকরী সুহানি শাহ প্রথম ভারতীয় হিসাবে FISM 2025-এ আন্তর্জাতিক পুরস্কার কিন্তু জিতেছেন, ঠিক আছে, ভারতীয় হিসেবে তার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ সুহানি শাহ, নামটা মাথায় রাখবে। নেক্সট 11 নম্বর যে প্রশ্ন, যে জিপি বিড়লা মেমোরিয়াল অ্যাওয়ার্ড এটা পেলেন কে?
তো চারটে option, doctor V Narayan, Suman Sharma, doctor S Somanath না রাঘবেন্দ্র মিশ্র। উত্তর কি হবে? উত্তর হবে option A, doctor V R Narayan. কে? তোমরা জানো যে ইসরোর কিন্তু চেয়ারম্যান, বর্তমানে চেয়ারম্যান রয়েছেন ভি আর নারায়ণ। তো তিনি কিন্তু এই যে জিপি যে বিড়লা মেমোরিয়াল অ্যাওয়ার্ডটা পেলেন, তো এর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে ইসরোর কিন্তু চেয়ারম্যান, ঠিক আছে। তো ইসরোর থেকে যে প্রশ্ন দুটো দেয়, ইসরো কত সালে প্রতিষ্ঠা হয়েছে? 1969 সালে, এবং এর হেডকোয়ার্টার হচ্ছে বেঙ্গালুরুতে, ঠিক আছে। তো 1669, আচ্ছা নেক্সট, সরি 1969, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে ভারতের সবচেয়ে মূল্যবান ব্র্যান্ডের তকমা পেল কোন company? Reliance, Tata group, Infosys না এলআইসি? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, টাটা গ্রুপ। 2024-এর রিপোর্ট অনুযায়ী টাটা গ্রুপ কিন্তু ভারতের সবচেয়ে মূল্যবান ব্র্যান্ডের স্বীকৃতি পেয়েছেন। মাথায় রাখবে, রিলায়েন্স কিন্তু না, টাটা গ্রুপ 2024-এর যে রিপোর্ট অনুযায়ী। নেক্সট আমরা দেখে নেব যে 13 নম্বর প্রশ্ন, ভারতকে বিশ্বের চতুর্থ মোস্ট ইকুয়াল কান্ট্রি হিসেবে ঘোষণা করলো কে? চারটে option, IMF, UNDP, World Bank না OECD। এরকম টাইপের প্রশ্ন কিন্তু বহুবার পরীক্ষায় জানতে চাওয়া হয়। তো উত্তর হবে ওয়ার্ল্ড ব্যাংক। বিশ্ব ব্যাংকের সাম্প্রতিক রিপোর্টে ভারতকে বিশ্বের চতুর্থ সর্বাধিক সমতা সম্পন্ন দেশ হিসেবে ঘোষণা করা হয়েছে, ঠিক আছে। কার পক্ষ থেকে? ওয়ার্ল্ড ব্যাংকের পক্ষ থেকে। নেক্সট 14 নম্বর প্রশ্ন, যে 2024 সালে বিশ্বের চতুর্থ বৃহত্তম জৈব জ্বালানি ব্যবহারকারী দেশ কোনটি? চারটে অপশন, চীন, ভারত, আমেরিকা না ব্রাজিল। তো উত্তর কি হবে? উত্তর হবে ভারত। ভারত কিন্তু এই যে বিশ্বের বৃহত্তম চতুর্থ বৃহত্তম বায়োফুয়েলকারী ব্যবহারকারী দেশ হলো, 1 নম্বর স্থানে আছে ইউএসএ, এবং চীনকে কিন্তু ছাপিয়ে গেছে ভারত, এর জন্য কিন্তু আরো বেশি করে গুরুত্বপূর্ণ। নেক্সট পরবর্তী দেখব 15 নম্বর প্রশ্ন, যে QS best student cities ranking 2026 অনুযায়ী সবচেয়ে সাশ্রয়ী মূল্যের শিক্ষার্থী শহর কোনটি? ঠিক আছে, তো সবথেকে সাশ্রয়ী মূল্যের লন্ডন, দিল্লি, মুম্বাই না টোকিও? তো কি হবে? উত্তর হবে অপশন বি, দিল্লি। তো কিউএস র্যাঙ্কিং অনুযায়ী দিল্লি শহরকে কিন্তু বিশ্বের সবথেকে সাশ্রয়ী মূল্যের শিক্ষার্থী শহর হিসেবে কিন্তু ঘোষণা করা হয়েছে। তো গুরুত্বপূর্ণ 15টা প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করলাম। তো এরমভাবে কিন্তু আমরা পাঠগুলো চালিয়ে যাবো। যারা আপকামিং পরীক্ষাগুলো দেবে অবশ্যই তোমরা ফলো করতে থাকো, তোমাদের আলাদা করে কিন্তু পড়তে হবে না, এবং এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। তোমাদের যে পরিচিত যদি কেউ এই সমস্ত পরীক্ষাগুলো দিয়ে থাকে তাদেরকে শেয়ার করে দাও, এবং প্রত্যেক দিন আমরা এই ভিডিওটা নিয়ে আসবো। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো, নিচে আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে, সেখানে জয়েন করো, সেখানে আমরা এই ভিডিওর পিডিএফগুলো দিয়ে দেবো যাতে তোমরা রিভিশন দিতে পারো। ঠিক আছে, তোমরা অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাও। ধন্যবাদ।